আমি একেবারেই ঘোর বিরোধিতা করি, কারণ এইভাবে করে আমি 17টা বছর ইন্ডাস্ট্রিতে আমি কখনোই এভাবে করে নিজেও কখনো এটাকে সাপোর্ট করিনি, প্রমোট করিনি, কিংবা আমার কোনো কাজ যেগুলো আমি কোরিওগ্রাফি করতাম বা ডিজাইন করতাম, আমার পোশাকে কখনোই মডেলগুলোকে কখনোই ওইভাবে করে উপস্থাপন করিনি। আমি একটা কাজ করার সময় 10 বার চিন্তা করি যে বাইরের দর্শকের কথা আলাদা, আমি যে কাজটা করছি আমি কি আমার পরিবারকে দেখাতে পারবো কিনা স্বাচ্ছন্দ্যে। তো সেটা আমি যখন দেখি যে না, এই কাজটা দেখাতে গিয়ে আমি বাবা মা বা কিংবা আমার পরিবারের কোনো বড়দের মুরব্বীদের কাছে আমি ছোট হব না কিংবা লজ্জা লাগবে না যে কাজটা আমার, সেভাবে করেই আমি কাজটা করতে চেয়েছি সবসময়। কিন্তু এখনকার সময় হয়তোবা সবার একটু ভাইরাল টেন্ডেন্সি, তাই হয়তোবা এই জিনিসগুলোকে বেছে নিয়েছে। তাদের বলবো আসলে তাদেরকে যারা অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করাচ্ছে বা তারা যাদেরকে ওদেরকে নমিনেশন দিচ্ছে, আমি কাউকে ছোট করে কথা বলবো না, আমার মনে হয় তাদেরকে একটু ইনফর্ম করে দেওয়া উচিত যে একটা অনুষ্ঠানের ভারসাম্য রক্ষা করার জন্য তাকে কিভাবে প্রেজেন্ট হতে হবে। আর এটা যার যার ব্যক্তিগত একটা অভিরুচি, তো আমি কিন্তু জানি যে আমি আমাকে কিভাবে প্রেজেন্ট করব। তাদের বলবো আসলে তাদেরকে যারা অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করাচ্ছে বা তারা যাদেরকে ওদেরকে নমিনেশন দিচ্ছে, আমি কাউকে ছোট করে কথা বলবো না, আমার মনে হয় তাদেরকে একটু ইনফর্ম করে দেওয়া উচিত যে একটা অনুষ্ঠানের ভারসাম্য রক্ষা করার জন্য তাকে কিভাবে প্রেজেন্ট হতে হবে। আর এটা যার যার ব্যক্তিগত একটা অভিরুচি, তো আমি কিন্তু জানি যে আমি আমাকে কিভাবে প্রেজেন্ট করব।